আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। তো ভাই, আপনারা যারা সুদ খান, তো আপনারা কি জানেন যে সুদ কি, সুদের অর্থ কি, এর মানে কি? তো সুদের আরবি প্রতিশব্দ হচ্ছে রিবা। What is riba, riba equal what, এর পরিণাম কি, এর পরিণতি কি, এইটা সম্পর্কে আপনারা যারা জানেন না অথচ সুদ খান, আমার ওস্তাদ আবু তাহা আদনান সহি বুখারীর হাদিস অনুযায়ী একটা হাদিস বর্ণনা করবেন। আশা করি আজকের এই হাদিসটা শোনার পর আপনারা যারা মুমিন, আল্লাহর প্রতি ঈমান এনেছেন, ইনশাআল্লাহ আপনারা সুদ খাওয়া ছেড়ে দেবেন। তো লেকচারটা শুনে যাবেন।
সুদ কি? আমার কাছে শোনেন সুদ কি, বাকিদের কথা বাদ দেন, আমার কাছে শোনেন সুদ কি জিনিস। সুদ is equal to নিজের মায়ের সাথে সেক্স করা। আমার কাছে শোনেন সুদ কাকে বলে। সুদ is equal to আল্লাহর সাথে যুদ্ধ করা। সুদ সমান সমান রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অস্ত্র ধরা। সুদ সমান সমান নিজের মাকে বিয়ে করা। সুদ সমান সমান ছত্রিশ বার জেনা করা, তাও এক দিরহাম সুদ, এক দিরহাম সুদ। কোথায় আছে এগুলা? আমি কি আসমান থেকে কথাগুলো বললাম? সহিহ বুখারীর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুদের পাপের সত্তরটা শাখা আছে। কয়টা ভাই? আরেকটা হাদিস পেয়েছিলাম, সেখানে আছে তেহাত্তরটা শাখা। কয়টা? যার সবচেয়ে নিচের শাখাটার নাম হলো নিজের মাকে বিয়ে করা। আমরা প্রত্যেকেই মায়ের সাথে জেনা করি যারা সুদ খাই।